যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কর্মকর্তারা mohammedan পারফরমেন্স নিয়ে প্রতিক্রিয়া দিতে দেখা যাচ্ছে না কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি mohammedan বিগত কিছু মাস ধরে খুব একটা ভালো ফুটবল খেলতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কর্মকর্তারা কিন্তু সেইভাবে কোনো প্রতিক্রিয়াও দিচ্ছে না। তারা কি ধরেই নিয়েছে mohammedan শুধু সব ম্যাচ বাজে ফুটবল খেলে হেরে যাবে বা কোনো সেই ধরনের স্ট্রাইকার পজিশানে প্লেয়ার থাকবে না, কোনোভাবে ভালো ফুটবলটা mohammedan একত্রিত করতে পারবে না, সেটা কি তারা আগে থেকেই জানতো? তাই জন্য কি তারা প্রতিক্রিয়া দিচ্ছে না? এই বিষয়গুলো কিন্তু প্রশ্নে উঠে আসছে। কারণ mohammedan টীম জামশেদপুর ম্যাচে প্রথমার্ধটা মোটামুটি ভালো খেললেও কিন্তু সেকেন্ড হাফটা একদম ভয়ঙ্কর শোচনীয় ফল করেছে। তার কারণ হিসেবে উঠে আসছে mohammedan টিমের ভালো প্লেয়ার সাইনিং না করা, তার সাথে সাথে বিদেশি প্লেয়ারদের একটাও ভালো প্লেয়ার না আনতে পারা এবং ইন্ডিয়ান প্লেয়ারদের ক্ষেত্রে বেশিরভাগ একদম ইয়াং প্লেয়ার আনাটাও mohammedan ক্ষেত্রে কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। mohammedan isl খেলা কোনো ইন্ডিয়ান প্লেয়ার নিতে পারেনি এই বছর। তারা যে কটা প্লেয়ার এনেছে সব কটা প্লেয়ারই রিজার্ভ বেঞ্চে আসা প্লেয়ার, সেই প্লেয়ারদের কোনো isl প্লেয়িং ইলেভেনে খেলার অভিজ্ঞতা নেই। এই কারণগুলোর জন্যই কিন্তু mohammedan আজকের লাস্টের দিকে গিয়ে নয় গোল খেয়ে যাচ্ছে, খেলার মাঝ পজিশানে গিয়ে নিজেদের খেলাটাকে হারিয়ে ফেলছে। এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যেহেতু প্লেয়ারগুলো অত্যন্ত ইয়াং প্লেয়ার, তাই জন্য তাদের চোট আঘাতজনিত সমস্যাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর বিদেশি প্লেয়াররা যত কম বলা যায় তত ভালো, এরা প্রত্যেকটা প্লেয়ারকেই ছেড়ে নতুন প্লেয়ারকে আনতে হবে। কিন্তু mohammedan কর্মকর্তারা এই বিষয়ে একদমই তাদের মতামত জানাচ্ছে না। বিদেশি প্লেয়ারদের এই ধরনের পারফরমেন্স, এই যে আটটা নটা করে ম্যাচ খেলছে mohammedan, যাদেরকে সাইনিং করে এনেছে তাদের স্কোর শিটে একটাও নাম দেখা যাচ্ছে না, বলা চলে যে একটা করে গোলও কেউ করতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কর্মকর্তাদের দিকে কিন্তু আঙুল উঠছে যে তারা কি আগে থেকেই জানতো যে mohammedan টীম এরকম বাজে পারফরমেন্স করবে এবং আমরা যে মানের বিদেশি আনবো তারা কিন্তু ওই লেভেলে পারফরমেন্স করতে পারবে না। আমরা দেখতে পেলাম যে এই প্লেয়ারগুলোর মধ্যে সেই isl খেলার যে কোয়ালিটি থাকা উচিত সেই কোয়ালিটিগুলো কিন্তু নেই বললেই চলে। কারণ এই প্লেয়ারগুলো প্রথম কথা গোল চেনে না। isl তোমাকে টিকে থাকতে গেলে, isl যদি ভালো করতে হয় তাহলে কিন্তু তোমাকে গোল করতে হবে। সেই ধারণাটা mohammedan হয়তো ছিল না, mohammedan কর্মকর্তারা সেই বিষয়ে একদমই বুঝতেও পারেনি হয়তো। কিন্তু mohammedan কর্মকর্তারা বর্তমানে এসে তো কিছু প্রতিক্রিয়া দেবে যে তারা টিমটাকে কেন ভালো বানাতে পারেনি, তাদের কোথায় কোথায় ভুল হয়েছে, হ্যাঁ নতুন তাদের কি পরিকল্পনা আছে, এই ডিসিশানগুলো কিন্তু আমরা শুনতে পাচ্ছি না mohammedan কর্মকর্তাদের কাছ থেকে। এইটা কিন্তু mohammedan সমর্থকদের কিন্তু অনেক বেশি চিন্তায় ফেলছে। কারণ mohammedan প্রথম isl যখন শুরু হলো তখন ইনভেস্টার নিয়ে একটা প্রবলেমে ছিল। স্বাভাবিক isl খেলতে গেলে একটা ইনভেস্টারের দরকার লাগে, কিন্তু ইনভেস্টার তো এখন জটিলতা মিটে গেছে। এখন ইনভেস্টার শোনা যাচ্ছে যে mohammedan ভালো রকম ইনভেস্ট করতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই mohammedan দল কেন প্রতিক্রিয়া দেবে না যে তারা ইনভেস্টার এসে গেছে, এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তারা বড় প্লেয়ার আনতে পারে, এ ধরনের তো প্রতিক্রিয়া দেওয়া উচিত mohammedan কর্মকর্তাদের। আজকের ডিসেম্বর মাস হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আর এক মাসের ব্যাপার মাত্র, এক মাসেরও কম সময় পড়ে আছে। সেই জায়গায় mohammedan কর্মকর্তাদের বাইরে বেরিয়ে এসে বলা উচিত যে আমরা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে নতুন কিছু ভাবছি বা আমরা সামার ট্রান্সফার উইন্ডোতে গিয়ে নতুন করে টিম বানাবো। আমার মনে হচ্ছে যেটা, যে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে বিরাট কোনো এক্সপেক্ট mohammedan টীম করছে না। তারা চাইছে যে অ্যান্দ্রে চিন্নিসফের আন্ডারে এই টিমটা যেমন খেলছে তেমন খেলুক, নতুন প্লেয়ার আনার কোনো দরকার নেই, এরকমভাবেই চলে যাবে। এই যদি মনোবৃত্তি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা ভুল করছেন। mohammedan কর্মকর্তারা কিন্তু অত্যন্ত বড় একটা ঝুঁকির সম্মুখীন হচ্ছেন। একটা ক্লাবের একটা সমর্থক আছে, তাদের কিন্তু একটা প্রত্যাশা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে উচিত যে কিছু প্লেয়ারকে কিন্তু নিয়ে আসা। এখন কিছু প্লেয়ারকে নিয়ে আসা বলতে গেলে বিশেষ করে ইন্ডিয়ান প্লেয়ারকে একটা দুটো আনতে পারে এবং বিদেশি প্লেয়ারের সঙ্গে কথা হচ্ছে, কিন্তু ফাইনালি জানা যাচ্ছে না যে তারা আসবে কি আসবে না। আবার এই অ্যান্দ্রে চিন্নিসফের যে পরের বছর কন্ট্রাক্ট থাকবে কি থাকবে না সেটা নিয়েও কিন্তু আমরা বুঝতে পারছি না, কারণ এই অ্যান্দ্রে চিন্নিসফের পারফরমেন্স বর্তমানে কিন্তু খারাপ। আমরা অন্যান্য ক্লাবগুলোর ক্ষেত্রে দেখেছি, বিশেষ করে বলা চলে eastbengal ক্লাবের কথা, কার্লোস কুয়াদ্রাত ভালো পারফরমেন্স না করতে পারার জন্য কিন্তু কার্লোস কুয়াদ্রাতকে ছেড়ে দেওয়া হয়েছে। সেই রকম এই অ্যান্দ্রে চিন্নিসফ এই বছর যদি কোচিং করে তাহলে কি পরের বছর নতুন কোচ আসবে? সব প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে। যতক্ষণ না পর্যন্ত এই কর্মকর্তারা নিজে থেকে মুখ ফুটে কিছু বলছে। আমরা দেখতে পাচ্ছি না এই কর্মকর্তারা কোনো রিয়াকশান দিচ্ছে, হারলেও দিচ্ছে না, ড্র হলেও দিচ্ছে না, জিতলেও দিচ্ছে না। বুঝতে পারছি না এই mohammedan দলটার কর্মকর্তারা কোথায় গেছে, কোথায় গেছে সাচি গ্রুপ, কোথায় গেছে বাংকার হিল, কোথায় গেছে mohammedan এর কর্মকর্তারা, কামারউদ্দিন স্যার, এরা সব কোথায়? এরা না এলে তো এই সব বিষয়ে উত্তর পাওয়া যাবে না। মানুষ তো শুনতে চায় যে কি হতে চলেছে এই mohammedan টিমটার আগামী দিনে। সেই জিনিসটা যদি আজকের সবার সামনে তুলে ধরা যায় তাহলে সমর্থকরা একটু আশ্বস্ত হয় যে mohammedan এই পথে হাঁটছে। mohammedan কোন পথে হাঁটছে ঠিক পরিষ্কার নয়, সব ভেতর থেকে কাজ হচ্ছে। যদি এই অ্যান্ড্রে চিন্নিসব এই বছরই তাদের তার মেয়াদটা শেষ হয়ে যায়, পরের বছর নতুন কোচের কথা ভাবা হয়, তাহলে অবশ্যই হয়তো পরের বছর আমরা দেখব যে mohammedan বড় প্লেয়ারগুলোকে সাইন করছে। কারণ একটা কোচ যিনি হবে তার কিছু প্লেয়ারের রিকোয়ারমেন্ট থাকে যে তার এই এই প্লেয়ার চাই, সেই অনুযায়ী হয়তো mohammedan টিম ম্যানেজমেন্ট সাইন করতে পারে, এটাও একটা হতে পারে। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে যে ফুটবলটা দরকার mohammedan এর কাছে, mohammedan সমর্থকরা খেলা দেখতে যায় শুধুমাত্র mohammedan ক্লাবকে ভালোবাসে এবং mohammedan এর সমর্থক হিসেবে যায়। কিন্তু আপনারা যদি এই টিমটার এই ধরনের পারফরমেন্স হওয়ার সত্ত্বেও নতুন কোনো প্লেয়ারকে না আনেন, তাহলে কিন্তু সমর্থকদের মনোবল কিন্তু তলানিতে থাকবে। সেই জিনিসগুলো মাথায় রাখা উচিত এবং খুব তাড়াতাড়ি mohammedan কর্মকর্তাদের উচিত যে নিজেদের একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে সকলকে জানানো যে mohammedan আগামী দিনে কি করতে চলেছে, এবং সেখানে কামার উদ্দিন স্যারদেরও দরকার, তার সাথে সাথে সাচি গ্রুপ, তার সাথে সাথে বাংকার হিল, দীপক সিং, প্রত্যেককে কিন্তু দরকার এই মানে এই প্রেস কনফারেন্সে। তবেই বোঝা যাবে যে mohammedan একটা সঠিক পথে এগোচ্ছে, mohammedan এর চিন্তাভাবনা পজিটিভ আছে, না হলে কিন্তু কেউ কিছু বুঝতে পারবে না। দেখা যাক আগামী দিনে mohammedan কর্মকর্তারা কবে তাদের ক্লাব সম্পর্কে প্রেস কনফারেন্সের মাধ্যমে কিছু জানায় বা তাদের ক্লাব কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে কিছু বিবৃতি দেয়। দেখা যাক, তারপরেই কিন্তু আমরা বুঝতে পারবো এই mohammedan এর ভবিষ্যৎ কি হতে চলেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।